নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা অসাধারণ মজার পিঠের রেসিপি শেয়ার করব। পিঠেটা যেই রকম দেখতে সুন্দর সেই রকমই খেতে কিন্তু অনেক সুস্বাদু। তবে চলুন আর দেরি না করে আমরা রেসিপিটা দেখে নিই। আমি এখানে রেডিমেড চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এর মধ্যে এক বাটি পরিমাণ যে চালের গুঁড়োটা আমরা নিয়েছিলাম সেটাকে অল্প অল্প করে আমি ঢেলে নেব। অল্প অল্প করে চালের গুঁড়োটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পরে তারপরে জলের সাথে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে আমাদের জলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এটা একদম একটা ডো আকারে তৈরি হয়ে যাবে। এরকমভাবে একভাবে অনবরত নাড়িয়ে একটা ডো আকারে আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। দেখুন, ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে একটা পাত্রে আমি নামিয়ে নেব। তারপর ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের সাহায্যে পিঠাগুলোকে তৈরি করে নেব। ডোটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমরা কিছুক্ষণ রেখে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর এটাকে একবার হাতের সাহায্যে মুথে নিতে হবে। চালের আটার ডোটা ভালো ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি হাতের সাহায্যে এরকমভাবে মেখে নিচ্ছি। আমি অল্প করে চালের গুঁড়ো পাত্রটার উপরে দিয়ে নিয়েছিলাম যাতে এটাকে মেখে নিতে একটু সুবিধা হয়। আপনাদেরও ঠিক এইরকমভাবে এটাকে একবার এরকমভাবে মেখে নিতে হবে, তাহলে পিঠাগুলো আরও ভালো তৈরি করা যাবে। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে অল্প করে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এই লিকুইড দুধটার সাথে আমাদের খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে জাল করে ঘন করে নিতে হবে। বন্ধুরা, এইরকমভাবে আপনারা খুব সহজেই ক্ষীর তৈরি করতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই এইরকম আপনারা দুই রকমের দুধ দিয়ে বাড়িতেই সহজে ক্ষীর তৈরি করতে পারেন। কোনো রকম আপনাদের আর কোনো কিছুর দরকার হবে না। এইরকমভাবে আপনারা ধীরে ধীরে এরকমভাবে জাল করে নেবেন, তাহলেই দেখবেন ধীরে ধীরে ক্ষীরটা তৈরি হয়ে গেছে। ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ক্ষীরটাকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে ক্ষীরটাকে আমি খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার চলুন বন্ধুরা, আমরা পিঠাগুলোকে তৈরি করে নিই। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, এইরকমভাবে অল্প অল্প করে ছোট ছোট করে টুকরো নিয়ে তার মধ্যে থেকে এরকম হাতের সাহায্যে এরকম চাপ দিয়ে গোল করে আর আঙুলের সাহায্যে এরকমভাবে আমাদের বাটির একটা আকৃতি দিয়ে নিতে হবে। এইরকম একই রকমভাবে আমাদের দুটো তৈরি করে নিতে হবে। আমি একটা তৈরি করে নিয়েছি আর একটা আমি আঙুলের সাহায্যে এরকমভাবে চেপে চেপে তৈরি করছি। ঠিক এরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। তারপরে চামচের সাহায্যে এর মাঝখানে অল্প করে ক্ষীর দিয়ে তারপরে আরেকটা যেটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে এর মুখটাকে আটকে তারপর আঙুলের সাহায্যে এরকমভাবে এর মুখের চারপাশটাকে আমাদের এরকমভাবে চেপে চেপে আটকে দিতে হবে। তারপরে আপনারা যে কোনো রকমভাবে এটাকে তৈরি করে নিতে পারেন। ডিজাইন যে কোনো রকম ডিজাইন আপনারা তৈরি করতে পারেন। আমি এখানে এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনাদের আমি এইখানে 2 থেকে 3 রকম ধরনের ডিজাইন তৈরি করা আপনাদের আমি দেখিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি আরেকটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইরকমভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে আমাদের দুটো কাটুরির বা বাটির মতন তৈরি করে নিতে হবে। তারপরে মাঝখানে পুরটা রেখে আমাদের এর মুখটাকে এরকমভাবে আঙুলের সাহায্যে আটকে নিতে হবে। এখন আমি এটা আরেকটা ডিজাইন তৈরি করছি। এরকমভাবে কাঁটা চামচ একটা আপনারা নিয়ে নেবেন। কাঁটা চামচ দিয়ে এর মুখে এরকমভাবে চেপে চেপে একটা ডিজাইন আপনারা তৈরি করে নেবেন। এইরকমভাবে চারপাশটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে দাগ দাগ করে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। তারপর কাঁটা চামচের পেছনের অংশ দিয়ে এরকমভাবে একটা চাপ দিয়ে আপনাদের এইরকমভাবে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কীরকমভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। একই রকমভাবে আমি বাকি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনাদের আমি আর একটা ডিজাইন আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা কত সহজেই তৈরি হয়ে গেল। কোনো রকম ঝামেলা ছাড়া এইরকমভাবে আপনারা সহজ সরল ডিজাইনগুলো তৈরি করতে পারেন। আমি আরেকটা ডিজাইন আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটাও খুবই সহজ। এটা তৈরি করার জন্য আপনাদের একটা বল পেন লাগবে। বল পেন দিয়ে আপনারা এই ডিজাইনটা খুব সহজে তৈরি করতে পারবেন। একই রকমভাবে আমি মাঝখানে পুর দিয়ে চারপাশটা সুন্দরভাবে আঙুলের সাহায্যে এরকমভাবে চেপে চেপে আটকে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে এর পুরটা না বেরিয়ে যায়। তারপর পেনের সাহায্যে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে এরকম একটা ডিজাইন আমরা তৈরি করে নেব। এইরকমভাবে খুব সহজেই আপনারা এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। যে কেউ এই ডিজাইন তৈরি করতে পারবে। বন্ধুরা, এই পিঠাটা যে পিঠা না তৈরি করতে পারে সেও যদি একবার দেখে সেও তৈরি করতে পারবে। খুব সহজেই আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর তার সাথে সাথে এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। দেখুন, আমি সমস্ত ডিজাইন করা পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এইখানে আমি কড়াইতে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দুধটা যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আমাদের ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যতক্ষণ না 1 থেকে দুবার বলক আসছে ততক্ষণ ভালোভাবে জাল করে নিতে হবে। তবে অতিরিক্ত ঘন করারও কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এইরকমভাবে আপনারা এই পিঠাটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এইরকমভাবে আপনারা পিঠা বানালে এই পিঠাটা কোনো রকমভাবে দুধে ভেজানোর পরে কোনো রকমভাবে গলে যাবে না। দেখুন বন্ধুরা, আমি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলোকে বলা হয় বকুল পিঠা। পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। দুধটা খুব ভালোভাবে ফুটে এসেছে, মানে দুধে বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে সমস্ত তৈরি করা পিঠাগুলোকে ছেড়ে দেব। একে একে পিঠাগুলোকে আমাদের ছেড়ে দিতে হবে।
বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি চিনির পরিমাণ বেশি খান তাহলে আপনারা চিনির পরিমাণ বেশি দিতে পারেন। দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দরভাবে একদম আস্ত আস্ত রয়েছে, কোনো রকমভাবে ভেঙে যায়নি। এই রকমভাবে আপনারা যদি পিঠা তৈরি করেন তাহলে পিঠা কোনো রকমভাবে গলে যাবে না, একদম প্রত্যেকটা পিঠা এরকম আস্ত আস্ত থাকবে। দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। আপনারা চিনিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপর আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বকুল পিঠে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধের সর। দুধের সরটা দিলে এই পিঠার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই রকমভাবে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটি। এটাকে এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।